সোশ্যাল মিডিয়াতে না অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ দুটোই আছে, তো কোনটা শুনবো কোনটা শুনবো না বেশ ভয় থাকি। সেদিন একটা আর্টিকেলে দেখলাম যে আমরা যে গুড নাইট বা ওই অল আউট মশার যে কয়েলগুলো বা যে লিকুইডগুলো ইউজ করি, সেইগুলো কিন্তু লং রানে গিয়ে আমাদের লাংসে ভীষণ ক্ষতি করে। তো সেটা শোনার পর থেকে আমি মশারি কিনে নিয়ে এসেছি। এটা বাবা আরামবাগে কিনে দিয়েছে। মশারিটা ভীষণ সফট, এই জন্যই আরামবাগ থেকে কিনে আনলাম, কারণ অনলাইনে আমি একটা মশারি কিনেছিলাম যেটা এত বড় এত বড় যে এরকম কিং সাইজের দুখানা বেড ওটাতে ফিট হবে। তারপরেও বলবো মশারির কোয়ালিটিটা প্রচণ্ড শক্ত, নেটটা এটা যেমন সফট, বেশ ভালো করে গুটিয়ে রাখা যাচ্ছে, ওটা কিন্তু যাচ্ছিল না। সেই জন্যই আরামবাগে খুব বিশ্বস্ত জায়গা থেকে নিয়েছি। হ্যাঁ, আমাদের এখানে কি পাওয়া যেত না, বাঁকড়াটে হয়তো পাওয়া যেত, কিন্তু ওই কোথায় দোকান খুঁজবো, ভালো দেবে কি দেবে না, সেই বিশ্বাসের জায়গা থেকে আরামবাগটা বিশ্বস্ত জায়গা, সেই ওখান থেকেই নিয়ে এসেছিলাম। আর কালকে দেখুন বলেছিলাম কেকটা ডিমোল্ড করবো, সুন্দর কেকটা হয়েছে। আমি লাইফে যে কটা কেক বানিয়েছি সব থেকে বেস্ট কেক আজকেরটা হয়েছিল। এত নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছিল। নরম স্পঞ্জি হয়তো প্রত্যেকবারই হয়, বাট এবারে না ডিফারেন্ট কিছু একটা হয়েছিল। যেহেতু ডিমের সাদাটা আগে বেশ ভালো করে বিট করে নেওয়ার পরে কুসুমটা পরে মিশিয়েছিলাম, তারই হয়তো ফলাফল। একদম দেখুন পুরো দেখে মনে হচ্ছে না দোকানে যে ব্রিটানিয়া মেরি কেকগুলো থাকে পুরো সেই রকমেরই একটু বড় সাইজের। মা তো মানে আমার শাশুড়ি মা ইনফ্যাক্ট খেয়ে বুঝতেই পারেনি যে এটা বাড়িতে তৈরি করা। আমি নিজের মতো কখন কি তৈরি করি বাড়ির অর্ধেক লোক জানতেই পারে না। এরকম
এটা আবার কি? ও বাবা, কেক।
মামা, কি লাঞ্চ করে নি?
কেকেই লাঞ্চ করে নেবে তুমি?
না, ব্রেকফাস্ট করে নি।
আচ্ছা করে নাও, খেয়ে দেখো কেমন লাগছে, তোমার পছন্দ হয়েছে কি হয়নি। ওই বাড়ির তৈরি কেক খেতে এত ভালোবাসে, পরপর 3 দিন রেখে দিলেও খাবে, ও এত ভালোবাসে। কেকটা হয় সত্যি সুন্দর। গন্ধ শুকে লাভ নেই, খেয়ে দেখো। আজকে এক্সারসাইজ করার না একদম টাইম পাইনি, মানে হয়ে ওঠে না এক একদিন। মাঝে মাঝে ধরুন সংসারের টুকিটাকি কাজের জন্য এদিক ওদিকে মাথাটা বেশি চলে যায়। তো সেই দিন আমি যেটা করি, শুধুমাত্র প্রাণায়াম আর কপালভাতিটা করে নিই। আপনাদেরকেও এটাই সাজেস্ট করবো, যদি আপনারা কোনোদিন টাইম একদম না পান, মনে হয় আজকে হবেই না, তো সেই দিনগুলোতে এমনি নর্মাল এক্সারসাইজ ছেড়ে দিয়ে জাস্ট 15 মিনিট কপালভাতি আর অনুলোম বিলোমটা করবেন। এটা রেগুলার বেসিসে এক মাস টানা পর্যন্ত করে দেখবেন, রেজাল্ট আপনারা নিজেই বুঝতে পারবেন। যদি আপনার অ্যাস্থমা ধাত থেকে থাকে, সর্দি কাশি, ঘন ঘন সর্দি কাশি হয়, ইমিউনিটি কম, সব কিছুর একটাই কিন্তু সলিউশন, সেটা হচ্ছে কপালভাতি অনুলোম বিলোম। ওষুধ খেয়ে তো আপনি কিছুক্ষণ পর্যন্ত জিনিসটা ঠিক করতে পারবেন। আপনি যদি এক্সারসাইজের প্রতি ধ্যান দেন, খুব তাড়াতাড়ি আপনার 99.9% রোগ কিন্তু ভালো হয়ে যাবে শুধুমাত্র এই দুটো এক্সারসাইজে। ইউটিউবে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন এইটা কীভাবে করে, অ্যাকচুয়াল নিয়ম কি। অনেকেই করে দেয় হয়তো, বাট না, কীভাবে কপালভাতি অনুলোম বিলোম করবেন সেটা প্রপার নিয়ম বা গাইডেন্সটা দেখে তারপরে ফলো করবেন, না হলে কিন্তু সাডেন পেটে ব্যথা হতে পারে। আর ব্যথাটা হলেও সেটা বেশি দিন স্টে করবে না, জাস্ট কয়েকদিন স্টে করবে, তারপরে অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। আর এখানে দেখুন আমি অনেক দিন ওয়েটগুলো তুলিনি, তো প্র্যাকটিস করছিলাম উঠছে কি উঠছে না, যদিও হাতের বস অনেকটা কমে গেছে শীতকালে, সেই জন্য দেখতে পাচ্ছেন যে আমি পুরো নিচু হয়ে যাচ্ছিলাম। নিচু হওয়া কিন্তু প্রপার পশ্চার না, স্ট্রেট দাঁড়িয়ে হাতটা তোলা এটাই কিন্তু একদম প্রপার ওয়েট তোলার নিয়ম। দুদিন প্র্যাকটিস করার পর 3 দিন থেকে কিন্তু আবার ঠিক হয়ে যাবে, এটা আমি জানি। আর বেশ কিছুদিন হলো কোমরের ব্যথাটা এখন একটু কম আছে, তাই ওয়েটটা তুলছি, না হলে কোমরের ব্যথা থাকলে কিন্তু আমি এইগুলো তোলা পুরোপুরি বন্ধ করে দিই, আরও বেশি প্রবলেম হতে পারে। হালকা ফুলকা যে ওয়েট লিফটিংগুলো বিগিনার্সদের জন্য যেগুলো থেকে থাকে সেগুলো একটু একটু করতে পারেন, আপনার বডি টোনিং খুব তাড়াতাড়ি হবে। আর যদি মনে হয় ফ্রি হ্যান্ডের মধ্যে করতে চান তাহলে সেটাও ভালো, ওটাতেও কিন্তু বডি টোনিং খুব সুন্দরভাবে হয়। আজকে চুড়িদার পরেই এক্সারসাইজ করে নিলাম, বিশ্বাস করুন ঠান্ডা চুড়ি না চেঞ্জ করতেই ইচ্ছা করছিল না।
আর ব্যাপারে বলছিস তুই সকালবেলায় আবার কুকুর বাচ্চার সাথে গেছিল, আর কাউকে পাইনি, যা যাকে পটিয়ে নিয়ে গেছে।
কুকুর বাচ্চা এবারে পাপার সঙ্গে যাও।
এটা খেয়েছিস?
সেই কাল থেকে আপনাদেরকে চপের গল্প শুনিয়ে যাচ্ছি। তো আজকে আমি তেড়ে ফুড়ে লেগে পড়েছি রান্নাঘরে চপ বানানোর জন্য। তো আজকের চপটা হচ্ছে স্পেশালি ধনে পাতা কাঁচা লঙ্কা দেওয়া চপ, মানে আলুর পুরটা আমি শুধুমাত্র ধনে পাতা কাঁচা লঙ্কা আর অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে বানিয়েছি। আমার শাশুড়ি মা খেয়ে কি রিয়াকশান দেয় সেটা না হয় পরেই দেখবেন। তো এই আইডিয়াটা শাশুড়ি মারই দেওয়া। বিয়ের পরের দিন যখন আমি প্রথম বাঁকুড়া গেছিলাম, মানে আমার আদি শ্বশুরবাড়ি, সেখানে আমি ওই প্রথম ধনে পাতা কাঁচা লঙ্কা চপ খেয়েছিলাম। এত ভালো লেগেছিল, কিন্তু তখন নতুন বউ তো লজ্জায় মুখ ফুটে কাউকে বলতেও পারিনি যে আর একটা চপ আমি খেতে যাই। ওখানে জাস্ট আমাকে জিজ্ঞাসা করেছিল আর একটা নেবে, আমি বললাম না, লজ্জায়, মানে বুঝতেই পারছেন যেটা নর্মালি হয়ে থাকে। তো আজকে আমি ভাবলাম ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে সেই চপটা বানানো যাক। যদিও আমি হাতে সেরকম টাইম নিইনি, খুব তাড়াহুড়োর মধ্যে করছিলাম বলে বেশিক্ষণ বেসনটা ফেটানো হয়নি। আর একটু নাহলে ক্রিস্পি হতো, আর একটু হয়তো ভালো লাগতো খেতে। আমি বরাবরই চপ যখনই বানিয়েছি তখনই ওই ভাজা লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে যে চপটা কলকাতা স্টাইলে হয়, মানে আমাদের দক্ষিণ কলকাতার স্টাইলে যেটা হয় সেই রকমভাবেই বানিয়েছিলাম। উত্তর কলকাতার চপটা মানে সামহাও আমার খুব একটা পছন্দ হয় না, কারণ কেন জানি না ওখানে একটু মিষ্টির পরিমাণটা বেশি থাকে। অনেকের হয়তো ভালো লাগতে পারে, মানে আমার পার্সোনালি ভালো লাগেনি, তাই এটুকুই বললাম। ওখানে আমার শাশুড়ি মা অধীর আগ্রহে অপেক্ষা করে আছে কখন চপ ভাজা হবে আর গরম গরম দুটো চপ খাবে। প্রথমে মাকে একটা দিয়েছিলাম কারণ মায়ের অ্যাসিডিটি প্রবলেম আছে, তো আর একটা বার বার করে চাওয়ার পর দিলাম, কারণ যদি শরীর খারাপ হয় না তখন খুব প্রবলেমে পড়ে। আর আমি নিজেই কি বলবো বলুন তো, শীতকালে এই ভাজাভুজি খাওয়ার প্রতি যে অ্যাডিকশানটা আমার তৈরি হয়েছে অন্যকে আর কি বলবো। শুধু ক্ষণে ক্ষণেই মনে হচ্ছে ভাতের সাথে একটু পাঁপড় ভেজে নিই বা একটু গরম গরম বেগুনি ছেঁকে নিই, সকালবেলা একটু গরম গরম চপ খাই। এই সমস্ত ভালো লাগা থেকে নিজেকে কি করে আটকাই বলুন তো।
এই দেখুন চপ ভাজা একদম রেডি হয়ে গেছে।
বুঝেছো? চপ খেতে গেলে ঠান্ডা হাওয়া খেতে হবে।
না, কত হাওয়া বাবা, বড় কষ্ট।
এ না,
thank you.
সকাল থেকে দু দুটো চপ খেয়ে নিল বসে বসে।
দারুণ হয়েছে, এত ভালো করেছিস কেন?
হ্যাঁ, ভালো করেছিস কেন? সকালবেলার এক দফার খাওয়া দাওয়া কমপ্লিট, এরপরে দু দফার খাওয়া দাওয়া শুরু হচ্ছে। ওদিকে দিদি মাছ বাচ্ছে, আমি মাছটা ভেজে আজকে ভাবছি দই মাছ করবো, অনেকদিন পরে একটু করতে ইচ্ছা করছে। আমার একটা মাছের ঝোল মশলা ছিল, সেটা কোথায় বলো তো?
মাঝে মাঝে আমার নিজের কাণ্ডকীর্তি দেখে নিজেরই হাসি পায়। দই মাছে কখনো কোনোদিন আলু দিতে দেখেছেন? কিন্তু কি করব, সুলতা দি ঝোল হবে ভেবে এই আলুগুলো কিরম লম্বা লম্বা কেটে নিয়েছিল। আর আমি হঠাৎ করে প্ল্যান চেঞ্জ করে বললাম আজকে দই মাছ খেতে ইচ্ছে করছে, মাছের অন্যরকম কিছু একটা বানাই। তো সেই জন্যই আলুগুলো কেন নষ্ট হবে, আর আলু ভাজা বা ভেজে আলু যার মধ্যেই দিই না কেন খেতে বেশ ভালো লাগে আমার। তো ভাবলাম যে দই মাছটা করছি করছি সাথে আলুগুলোও দিয়ে দিই, আমি না হয় খেয়ে নেবো, কাউকে দেবো না। আর দই মাছ যেদিন আমাদের বাড়িতে হয় না, তখন আমার শ্বশুরমশাই আবার চাটনি ফাটনি বা আচার ফাচার এগুলো খায় না, কারণ দই মাছেই ইটসব একটা বেশ টক টক ব্যাপার আছে। তো সেই জন্যই বলে যে আচার ফাচার আমাকে দিস না, ভাজা লঙ্কাও দিস না, তো এমনি নর্মাল দই মাছ দিয়েই ভাতটা খায়। শ্বশুরমশাইয়ের যতটা পরিমাণে দই মাছ বা শাহি ফিশ এগুলো পছন্দ, আমার শাশুড়ি মায়ের ঠিক উল্টোটা, দই মাছ বা শাহি ফিশ একদম পছন্দ নয়। সত্যি কথা বলতে আমারও কিন্তু খারাপ লাগে না দই মাছ বা শাহি মাছ।
না, আমি আজ চান করবো না, আমি আজ চান করবো না।
আঁখো সে
যেদিন রান্নাবান্না তাড়াতাড়ি শেষ হয়ে যাবে সেদিন আমার ফুর্তির শেষ নেই। দেখতেই পাচ্ছেন রান্নাবান্না কমপ্লিট করে এসে মেয়ের সাথে না নাচতে শুরু করে দিয়েছি।
দিলবার জানি তবাহি পাকি হ্যায়
পাখি ইস পাঞ্চিকা
জান কি কুরবানি ले ले দিলবার জানি তবাহি পাকি হ্যায়। আচ্ছা, 12টা বাজছে আর আমি এই চপ মুড়ি নিয়ে এসেছি।
মামা
চপ মুড়ি মেখে খাবো, কারণ ভীষণ খিদে পেয়েছে, দুটো পর্যন্ত থাকতে পারবো না। চপ মুড়ি মেখে খেয়ে নিই, কিছু অল্প করে মুড়ি নিয়ে এসেছি যাতে আবার দুটোর সময় খিদে পেয়ে যায়। মাসকাবারের জিনিসপত্র রেল লাইনের মতো দেখতে লাগে, এই দেখুন ওইখান থেকে শুরু হয়েছে। এটা কে রেখেছে? তুই তুই হাতে কি নিয়েছিস এটা?
আটা
এই এতটা আটা নষ্ট করেছিস,
মাসি বলেছে।
ফ্রিজে ছিল, আমি বলি অল্প ছোট একটা আছে, আমি বলি সেটা নে, ওইটা থাক। বলে না আমি এইটাই নেবো।
কাল থেকে আর দেওয়া হবে না তোমাকে।
বলে অনেক দিন পরে আমি আটা পেয়েছি।
এত বড় দিয়ে আটাটা এটার মধ্যে তিনখানা রুটি হয়ে যেত। 2:40-এর সময় আজকে লাঞ্চ নিয়ে বসেছি। আমি আমার জন্য স্পেশাল করেছি পেঁয়াজ ভাজা, অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল। এখানে মেথি শাক আছে, আলু ভাতে মাখতে বলেছিলাম দিদিকে, আমার অলওয়েজ আলু ভাতে দরকার। এখানে হচ্ছে মাছের ওই দই মাছটা। দই মাছ আলু দিয়ে কখনো খেয়েছো তুমি?
হুম।
আলুগুলো দিদি কেটে ফেলেছিল, ওই জন্য দিয়ে দিয়েছি।
তুমি ভাজা মাছটা নিলে না কেন? ওটাই তো মেন নিতে।
আজকে খেতে করতে 4টে প্রায়। দেখুন এখন বসেছি হাবজি গাবজি দেখতে, হইচই দেখাচ্ছে এই বাচ্চাদের গেম খেললে কী ধরনের ব্যাড এফেক্ট হতে পারে তার উপর মুভিটা, রাজ চক্রবর্তীর মুভি অনেকেই জানবেন। তো এটা নতুন রিলিজ করেছে হইচইতে, দেখি এটা বসে বসে আর কি।
আমি আবার একদম মোবাইল দেখবো না আজ থেকে।
কিছু কিছু খাবি?
দেখবো না।
দেখেছিস তো? এটা বেশি করে বাচ্চাদের দেখাবেন, দেখুন এটা মোবাইলে কিরকম এফেক্ট হতে পারে। নাইকা থেকে এই দুটো ক্রিম আবার আনিয়ে নিলাম, রিস্টক হলাম। এইটা তো শেষ, সকালেরটা তো একদমই শেষ হয়ে গেছিলো, আর এইটা একটুখানি পড়ে আছে তলায়। ডট অ্যান্ড কি এর মর্নিং অ্যান্ড নাইট ময়শ্চারাইজারটা, সিকা কামিং, খুব ভালো এই দুটো।
এটা কি দুটো একই?
সকালে মাখার আর রাত্রে মাখার, যাদের প্রচণ্ড সেন্সিটিভ স্কিন, ওভার সেন্সিটিভ, আমার মতো হাইপার সেন্সিটিভ, তাদের জন্য বেশ ভালো।
তারপরে প্রিন্সেস হয়ে যাবে।
সন্ধেবেলায় ওপরে বসে বসে টিভি দেখছিলাম, তখন মিস্টার মুখার্জি বাড়ি নিয়ে এলো কফি, বললো একটু কফি করো বেশ স্ট্রং করে, আর সাথে আবার চিড়ে ভাজা, ডায়েট চিড়ে, পপকর্ন ফপকর্ন এই সমস্ত নিয়ে এসেছিলো। তো কফি যখনই হয় শাশুড়ি মা বলে আমি তো খাবোই, মানে মায়ের চা টিফিন করা হয়ে গেছে, কিন্তু কফি হলে আলাদা করে দিতে হয়। আর বেশ কিছুদিন আমি চা কফিটা একটু বন্ধ রেখেছি, আমি দিনে একবার চা খেতাম বা কফিও খেতাম, তো এখন পুরোপুরি আমি চা কফিটা একদমই বন্ধ রেখেছি। শুধুমাত্র চা বলতে গ্রিন টিটা খাই, তাও একবার করে। তবে বেশি দিন এটাতে স্টিক করে থাকতে পারবো কিনা জানি না, কারণ চা কফি পুরোপুরি নেশার জিনিস, মানে আমার তো দিনে দুবার চা কফি না খেলে হয়ই না। কেমন লাগছে কেকটা?
দারুণ, পুরো সফট।
কেমন লাগছে কেকটা?
দারুণ।
মা জিজ্ঞেস করছে কেকটা কোথায় পেলি, আমি বলছি উড়ে এসে পড়ে গেল নিচে।
কেকটা বুমা এনেছে?
আমি বানিয়েছি।
এটা ঘরে করেছে, ঘরে করা,
হ্যাঁ, ঘরে করেছিস?
হ্যাঁ, কালকে রাত্রেবেলা তুমি বলছিলে কি করলি মিক্সিতে চিনি গুঁড়ো করলাম তো।
হেভি না এটা?
হেভি হয়েছে তো, এটা দোকানের কেকের মতো লাগছে।
মারাত্মক খেতে।
যা ধরবে, যা যা যা, রেস আমি করতে পারবো না, যা তুমি চিটিং করছো আমার সাথে, আমি করবো না, যা চল চল, পড়ে যাবি নয়, দাঁড়া।
দুজন মিলে রেস না করো।
মাসকাবারির জিনিসপত্র সকালবেলাতে দিয়ে গেছিলো, সমস্ত তুলে গুছিয়ে গাছিয়ে রাখলাম। তারপরে ফ্রিজ খুলে মনে পড়লো ডিমই আনানো হয়নি, আবার ফোন করে বললাম 30টা ডিম দিয়ে গেল। তো এখন ডিমগুলো আমি সমস্ত বাটির মধ্যে রেখে ফ্রিজে তো রাখবো, কিন্তু তার আগে ভাবলাম যে দুটো ডিম বের করি, একটু ডিম সেদ্ধ বা মিস্টার মুখার্জিকে দুটো ডিম ভেজে দেওয়া যাক। আজকে যদিও পরোটা হয়েছে, পরোটার সাথে ডিম ভাজা খারাপ লাগে না, আলুর তরকারি হয়েছে। আর যখনই না ডিম বেশ একদম কড়া করে ভেজে দিই, তখন মিস্টার মুখার্জি মনে আনন্দটাই একদম আলাদা লেভেলের হয়। যদিও খুব একটা ডিম তো খেতে পায় না, বেশিরভাগ দিনই ওর নিরামিষ থাকে, সোমবার, শনিবার, বৃহস্পতিবার। তো সেই জন্যেই আজকে ভাবলাম একটু ডিম ওকে ভেজে দেবো। আর একটা ডিম আমি এখানে সেদ্ধ খাচ্ছি ম্যাগির সাথে। সুলতাদি সবার জন্যেই রুটি পরোটা সব কিছুই করে গেছিলো, বাট আমি ইচ্ছা করে বারণ করেছিলাম যে আজকে আমার জন্য রুটি পরোটা করো না, কেন জানি না আজকে আমার ম্যাগি খেতে ভীষণ ইচ্ছা করছিল। বেশ সুপি সুপি যেরকম ম্যাগিগুলো হয় না, বেশ একটু ঝোল ঝোল থাকবে, আর তার মধ্যে একটা ডিম সেদ্ধ দিয়ে আমি খাবো। সত্যি কথা বলতে ম্যাগির এই পাউডারটার মধ্যে যদি আজিনোমোটো না থাকতো না, আমরা বোধহয় মানে সকালে বিকেলে ম্যাগি খেতাম। এটা এমন একটা পছন্দের জিনিস। যদিও আমি দেড়টা ম্যাগির মধ্যে একটা পাতাই মশলা মিশিয়েছিলাম, আর একটা মেশাইনি। অল্প একটু সস, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু তেল। বলছো পালিয়ে গেল অসভ্য ছেলে। আজকে সারাদিন কোথাও যাওয়া হয়নি আমার।
ঘরেই ছিলাম 11টা পর্যন্ত। একটা সুমানের সিরিজ দেখে যাচ্ছি হটস্টারে, ঠুকরা কে মেরা প্যার। বেশ ভালো সিরিজটা দেখছি অনেকক্ষণ ধরে, বেশ দেখা মানে দেখিয়ে যাচ্ছি দেখিয়ে যাচ্ছি পরপর। 11টা বেজে গেছে। কালকে তো শনিবার, কালকে যদিও সুধাদিকে ছুটি দিয়েছি, সুধাদি কালকে আসবে না। সুধাদির ব্যাংকে ফ্যাঙ্কে সব কাজ টাজ আছে, কালকে আমাদের ভাতে ভাত ফুটিয়ে নেবো আর কি। এই দেখুন মিস্টার মুখার্জির নিউ লুক।
কেন কি করেছে ও?
মাথায় একটা খামচির মধ্যে তিনখানা পেন গুঁজেছে, ঠিক আছে, একটা স্ট্র নাকি চামচ বুঝতে পারছে না।
তার মানে এটা কি ভুল ভুলাইয়ার লোকটার মতন করে দিয়েছে মাথায় ধূপ লাগিয়ে?
ও এই যে চিরুনিটাকে গুঁজেছে, দিয়ে কানে কানে দুটো কাপড়ের একটা ক্লিপ, ওইটা বড় দেখি।
আবার সেলোটেপ এনেছে। এটা তো আগে করেছিল।
হ্যাঁ, আর উপরে একটা ইয়ে আছে, সেলো টেপ।
সেলোটেপ।
কেমন লাগছে নিজেকে?
না তুমি বাবা,
ভালো।
সব খোসা খোসা পড়ে যাচ্ছে।
এটা এখানে দিতে নেই, এখানে দে, তাহলে পড়বে কানের এখানটায়।
আমার চকলেটটাও আবার গুঁজেছি,
তুমি হাতটাকে এরম ভাবে থাকো, এই চিরুনি করে এরম ভাবে ধরে থাকো।
সেই বুলবুলাইয়ার ইয়ের মতো লাগছে বলো, রাজপাল যাদব, রাজপাল যাদবের মতো লাগছে।
রাজপাল, হ্যাঁ
রাজপাল যাদবের লম্বা ভার্সন দেখুন সবাই মিলে। শুধু মাথা থেকে লম্বা একটা টিকি বার করে দিলাম করে, তাহলে আরো ভীষণ।
এরকম লম্বা টিকিটে যদি দাঁড়িয়ে থাকতো তাহলে পুরো এরকম লাগতো, পুরো পড়ে যাবে।
চুল থেকে সব অ্যাক্সেসরিজ খুলে খুলে পড়ে যাচ্ছে।
হাতে কেন?
ওয়াও,
কি জোকার বানিয়েছে রে ভাই, হাতে দু দুটো মোজা পরিয়েছে।
কত পেরেছে জোকারের ভাই।
কেন মোজাটা কেন নদী?
গ্লাভস গ্লাভসের মতন। ওটা কিছু না।
গ্লাভস তো এরম বেরোবে না, এরম করে বার করতে। আবার চোখে দেখুন অভ্র, গায়ে অভ্র পেন চন্দন পরিয়েছে, দিয়ে একটা চশমা পরিয়ে দিয়ে।
হ্যাঁ,
বাহ, কেমন লাগছে নিজেকে দেখে? চিনতে পারছেন দাদা আপনি?
দারুণ, হ্যাঁ, ব্যাপক।
দাঁড়া দাঁড়া,
আপনি দাদা আপনার নিজেকে চিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার হাতটা দেখি, আপনার হাতে কি নুলো হয়েছে?
হাতে
এইটা তো এখানে স্টাইল হচ্ছে না, এটা জাতা হয়ে যাচ্ছে।
আপনার হাতে কি নুলো হয়েছে? হ্যাঁ।
গ্লাভস পরিয়েছে।
সিংহাম।